নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সাড়ে আটটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর তৃষ্ণার বাবা বাজার করে এনে দিয়েছে। আজকের দিনটি রবিবার, আবার ওয়েদারটা একটু ঠান্ডা রয়েছে, সেই জন্য তৃষ্ণা কিন্তু একটু মাংস খেতে চাইলো, তাই ওর বাবা মাংস এনে দিয়েছে। আমি এক সাইড করে গুছিয়ে রেখে এখন তৃষ্ণার টিফিনটা করে দিতে এলাম, কারণ রান্না করতে একটু দেরি হয়ে যাবে। তৃষ্ণাকে যদি সকালে কিছু খেতে না দিই তাহলে খেতেও অনেকটা বেলা হয়ে যাবে, আর প্রতিদিন আমাদের সকালের খাবার খেতে খেতে প্রায় এগারোটা বেজে যায়। সেই জন্য তৃষ্ণাকে সকালে হালকা কিছু খাইয়ে রাখি যে ওর যাতে খিদে না পায়, আর এগারোটার মধ্যে যখন রান্না হয়ে যায় তখন ওকে ভাত দিয়ে দিই। আর এখন তো রান্না করে নিয়ে চলে এসেছি, তৃষ্ণার বাবার খাবারটাও গুছিয়ে দিচ্ছি, আর ওদিকে তৃষ্ণাও খেতে বসেছে। তবে আজকের তৃষ্ণা কিন্তু ভাত খাচ্ছে না, সকালে রুটি দিয়ে মাংসের তরকারি খাচ্ছে। গরম গরম রুটিও করেছি, তাই রুটি দিয়ে মাংসের তরকারি খেলো ও আর ওর বাবা, আর আমি খেলাম ভাত। বেশ কয়েকদিন হলো বিছানার চাদর, বালিশের রড এগুলো খোলা হচ্ছিল না, ওই প্রতিদিনের সচরাচর যেগুলো ব্যবহার করা হয় সেইগুলোই ধোয়া হচ্ছিল। কিন্তু আজকের কাঁচা তো অনেক বের হয়েছে। ঘরের শুধু মশারিটা বাদ দিয়ে আর সব খুলে নিয়ে চলে এসেছি কাচার জন্য। আর এখন ধীরে ধীরে ঠান্ডাটা পড়তে শুরু করেছে, আর এখন তো জামা কাপড় ঠান্ডা জলে দিলে প্রায় পরিষ্কার হয় না বললেই চলে, সেই জন্য একটু উষ্ণ গরম জল করে সবগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাই এখন একটু ভালো করে চটকিয়ে চটকিয়ে তুলে নিচ্ছি। এখনও কিন্তু অনেকটা জিনিস বাকি রয়েছে, এইগুলো তুলে নিয়ে ওই জলে আবার অন্য জিনিসগুলো ভিজিয়ে দেব। তবে উনুনের উপরে আরও এক হাঁড়ি জল বসানো রয়েছে, এই জলে কম হবে বলে ওই জলটা বসিয়ে রেখেছিলাম। তিন দিন পর আজ একটু ভালো রৌদ্র বের হয়েছে দেখে অনেকটা কাঁচা বের করেছি, কিন্তু এখন দেখছি আকাশটা আস্তে আস্তে আবার ঝিমিয়ে আসছে। আজকের আর একটাও জামা কাপড় হয়তো শুকাতে পারবো না, কোথায় দেবো এত জামা কাপড় তারও কোনো ঠিক নেই। ছোট্ট ছোট্ট করে ওই ঘর বারান্দায় এইভাবে মেলে দিয়ে রাখতে হবে, ভিজে জিনিস তো আর এক জায়গা করে রাখা যাবে না। বাদ বাকি আমার পিছনে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ভিজাতে গিয়ে দেখলাম জল কম হয়ে যাচ্ছে, তাই আবার উষ্ণ গরম জলটা ওতে আবার দিয়ে সবগুলো ভিজিয়ে দিলাম। নির্দিষ্ট একটা দিন সংখ্যা থেকে যতই দিনগুলো কমে যাচ্ছে তত কিন্তু আমাদের শরীরের কার্যক্ষমতা কমে যাচ্ছে। আগে কিন্তু প্রচুর কষ্ট করেছি, এখন না এত কাচাকুচি একসাথে করতে গেলে খুব কষ্ট হয়ে যায়। বিশেষ করে তো জামা কাপড় ঠিকমতো পাচার দিয়ে কাচতে পারি না, আর মোটা কাঁথা তো আমি কোনোদিনও কাচি না, শুধু ব্ল্যাঙ্কেটগুলো তো কষ্ট হয় কাচতে, সেটা শীতের শেষে একবারেই কাচা হয়। তবে সব জামা কাপড়গুলো কিন্তু একবার করে পাচার দিয়ে নিয়েছিলাম, সেটা আর আপনাদেরকে দেখাইনি। এখন একটু ভালো করে থুপিয়ে নিয়ে তাই ধুয়ে দেব। পুকুর হলে বা টাইমের জল থাকলে কাচতে কিন্তু অতটা অসুবিধা হয় না, পাতকুয়োর জল তো টেনে টেনে তুলে এত কাঁচা কিন্তু খুব কষ্ট হয়ে যায়।
আসলে জল তুলতে গেলে কিন্তু হাত ব্যথা করে। এখন তবুও তো জল উপরে আছে, যখন গরমের সময় হয় জল কিন্তু অনেকটা নিচে থাকে, তখন আরও বেশি কষ্ট হয়। আপনাদের সাথে গল্প করতে করতে কিছুটা জামা কাপড় আমার কাচা হয়ে গিয়েছে, যেমন বিছানার চাদর, কিছু জামা কাপড়, বালিশের ওয়ারগুলো কাচা হয়ে গিয়েছে, আর কিছু বাকি রয়েছে। শেষে যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো তুলে নিয়েছি, এবার একটু থুপে নেব। তবে আগেরগুলো সব ধুয়ে দড়িতে রেখে দিয়েছি, এইগুলো একটু ধুয়ে থুপে নিয়ে তাই একসঙ্গে গিয়ে সব মেলে দেব। এরই মধ্যে আমার এক যা এসেছিল, তার সাথে গল্প করতে করতে আমি আর এদিকে ভিডিওটা স্টার্ট করিনি, অনেকটা কাজ করে নিয়ে তারপরে আবার ভিডিওটাও স্টার্ট করলাম। আসলে ওই যে ভুলো মন, অনেক অনেক দিন এমনই হয়, আমি ভিডিওর ক্যামেরাটা এইভাবে রেখে এসে কাজ করতে থাকি, কিন্তু পরে গিয়ে দেখি যে ভিডিও চালু করিনি, তো তখনও খুব সমস্যা হয়ে যায়। তো যাই হোক, অনেক গল্প করলাম। এখন প্রায় বিকাল হয়ে গিয়েছে, তৃষ্ণার কিন্তু খুব খিদে পেয়েছে। বাড়িতে ওর বিকালে খাওয়ার মতো কিছু নেই, ওই কেক বিস্কুট এইসবই রয়েছে, কিন্তু ওই একঘেয়েমি জিনিস সবসময় খেতে চায় না। তাই বিকালবেলা একটু মিষ্টির জল ভিজিয়ে তাতে মুড়ি দিয়ে নিয়েছে। তাই আমি বলছি কি, একেবারে না ভিজিয়ে ওই শুকনো শুকনো একটু দু চার গাল খা, দেখবি ভালো লাগবে, মিষ্টি মিষ্টি জল লাগবে, তখন খেতে আরও বেশ ভালো লাগে। কিন্তু ওটা ওর কিন্তু পছন্দের খাবার নয়। তাই দেখুন কি অবস্থা করছে, কি নাটক যে করছে, মানে ও খেতেই পাচ্ছে না, হ্যাঁ আবার অক টানছে। তো যাই হোক, আমি একটু বকা দিতে ওগুলো খেয়ে নিয়েছিল। কি করব বলুন, সব সময় তো আর ঘরে সব কিছু থাকে না। আমাদের গরিব সংসারে কিছু আনতে গিয়ে আবার অন্য কিছু শেষ হয়ে যায়, এইভাবে তো চলতে হবে। যার যেমন আছে সে তো তেমনভাবে চলবে বলুন। আমার নেই কিছু, আমি যদি বাহাল্লতি দেখাই কোথা থেকে পারবো। গল্পে গল্পে অনেকটা এগিয়ে এলাম। তো যাই হোক, আর ব্লগটা বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।